এটা হলো আমার সম্মান যদিও আমার ধর্মের লোকেরা আমাকে বিভিন্ন ধরনের গালমন্দ করবে আমার খুব ইচ্ছা ছিল আজকে আবু মখালের সাহেব হুজুর দামতবার গাওরনীখানে থাকবেন এবং ওনার পাশে বসে আমি এই কথাগুলো বলবো ঠিক আরে بیٹা সত্যটা বাপের কোলে বসা করতে হবে কিসেরmathfrak আমি উনি যে এই যে ঢাকার ঈশ্বর মন্দিরে গিয়ে এই গত সপ্তাহে এই প্রধান উপদেষ্টা সহ নর্তকীদের নাচ দেখলেন ইসলামের কোন শরীয়তের ভিত্তিতে কোন ব্যাখ্যা ভিত্তিতে কোন তাবিলের ভিত্তিতে এটার অনুমোদন দেওয়া হবে এখানে মুফতি আনিকেরাম আছেন যুগ শ্রেষ্ঠ ওলামাইকেরাম আছেন যুগের শ্রেষ্ঠ করা আছেন অমুল মাদারিসের প্রধান মুফতি আছেন উনারা বলুক আবু মাদারিস সাহেবের এই নর্তকীদের নাচ দেখা সোনা মন্দির এটাকে শরি মন্দিরে বসে এটা কি কোনোভাবে দায় আছে কোনোভাবে অনুমোদন আছে নাই এটা আমাদের চোদ্দ কোটি মুসলমানের ধর্মীয় অনুভূতিতে আঘাত করেছেন প্রধান উপদেষ্টা সহ আবু খালেদ সাহেবকে অবশ্যই রব্বুল আলমিনের কাছে তোবা করার সাথে সাথে চোদ্দ কোটি মুসলমানের কাছে কমা চাইতে হবে এটা সারা দেশের মুসলমানের দাবি হবে হেফাজত ইসলামের মঞ্চ থেকে আমি বলে দিচ্ছি অমুসলিমদেরকে দাওয়াত দেওয়া আমাদের দায়িত্ব অমুসলিমরা দাওয়াত পাওয়া তাদের অধিকার অমুসলিমরা ইসলাম গ্রহণ করবে কি করবে না সেটা কার হাতে আমরা কাউকে বাধ্য করব না বাংলাদেশের সংবিধানের একচল্লিশ নম্বর দ্বারার এক নম্বর অনুচ্ছেদের ক যে কোনো নাগরিক তার ধর্ম পালন এবং প্রচারের অধিকার রাখে আছে না আছে তাহলে কেন কুড়িগ্রামের নাগেশ্বরী থানার হাফেজ ফেরদাউস হাসানকে গত সপ্তাহ গত দশ পনেরো দিন ধরে যার পর নাই হেনস্থা করা হচ্ছে সে দাওয়াত দেয় নাই কারো মাধ্যমে দুই বোন মুসলমান হয়েছে দেখেন মুসলমান আপনারা যদি বলেন সংবিধান মানা ওয়াজিব রাষ্ট্রের আইন মানা ওয়াজিব কোন রাষ্ট্রের আইন মানা ওয়াজিব যেই রাষ্ট্রের আইন কোরআনের সাথে সাংঘর্ষিক না যে রাষ্ট্রের আইন আইন আল্লাহ রসুলের সেই রাষ্ট্রের আইন মানা ওয়াজিব যেই রাষ্ট্রের আইন কোরআন বিরোধী সেই রাষ্ট্রের আইনকে ডাস্টবিনে নিক্ষেপ করা উচিত মুসলমান কিসের মুসলমান বেগায়রত বেহিস অনুভূতিহীন মুসলমান হয়ে কোনো লাভ নাই অনুভূতি থাকতে হবে সবাই মিলে শহীদ হব কিন্তু তবুও মুসলমানের ইজ্জত রক্ষা করব ইসলামের ইজ্জত রক্ষা করব রসুল আলাপের ইজ্জত রক্ষা করব। সারা দুনিয়া শহীদ হয়ে যাবে সারা পৃথিবী তামা হয়ে যাবে কোনো মুসলমানকে কোনো কাফের অন্যায়ভাবে ধরে নিতে পারবে না শিখেন নাই মোল্লা মোহাম্মদ থেকে সেই নাই? তাহলে নাম লন্দেন হা উনি দেখাইছে উশাহিন লাদেনকে দিয়ে দেওয়ার জন্য বহুত বড় বড় পন্ডিতরাও গেছে দিয়ে দেন এক ব্যক্তিকে সারা দুনিয়াতে একটাই তো আমাদের খেলাফত রাষ্ট্র এটা নষ্ট করিয়েন না ইমান সরিয়ে চলতেছে উনি বলছে একটা হায়াৎদেন একটা দরিল দেন কোনো মুসলমানকে কোন অমুসলমানের হাতে তুলে দেওয়া হয় শুধু একটাই মারা

আমাদের বারোশো বছরের ইতিহাস রসুল আরবি থেকে নিয়ে বারো শত বছর পর্যন্ত খেলাপা আলামী হাদিন ছিল এদেরকে আকাবির আসলাম মনে হয় না আকাবির আসল এখন যারা গণতন্ত্র করে ইহুদি